হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও চলে আসলাম টাঙ্গাইলের সর্ববৃহৎ পাইকারি মার্কেট করটিয়া হাটে। আপনারা অনেক দিন যাবৎ বলেতেছিলেন যে ভাই গজ কাপড়ের ভিডিও দেন, গজ কাপড়ের ভিডিও দেন। ভাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গজ কাপড়ের সেরা সেরা কালেকশন, সবই হচ্ছে ঈদ কালেকশন। তো কথা না বাড়িয়ে চলেন সরাসরি আমরা দোকানের ওনারের সাথে পরিচয় হয়নি, এবং কি যাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলেন সরাসরি দোকানের ওনারের সাথে পরিচয় হয়ে নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? এবার ঈদ এসে পড়ছে সামনে সন্নিকটেই, তো বিভিন্ন কালেকশন আমার দোকানে আছে, বিভিন্ন আইটেমের মাল আছে হরেক রকমের। দেখেন এই সাইডে আছে গীতা গোল্লিপ, এই সাইডে আছে পরিমণি ডায়মন্ড, এখানে আছে পারিজা, কি কয় সারদা পারিজা। আমি মুজাম্মেল তালুকদার, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বস্ত্রালয়, জিন্না মার্কেট। তো একাল
আর আপনাদের দোকানটা মূলত কি কি বারে খোলা থাকে?
মঙ্গলবার বুধবার সাপ্তাহিক হাট হচ্ছে 2 দিন।
মঙ্গলবার। আর ঈদের জন্য কি আইডিয়া পিছিয়ে দিছে কিনা হাট?
না না, আইগে পিছিয়ে বলতে হয়তো মঙ্গলবার বুধবার মেন, কিন্তু সোমবার থেকেও শুরু হয় বিকাল সন্ধ্যার থেকে। জি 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 জি, ঈদের জন্য, এটা শুধু ঈদের জন্য।
এটা শুধু ঈদের জন্য। আচ্ছা, আপনার দোকানে মূলত কি শুধু আপনার গজ কাপড়ের কালেকশন?
জি জি, গজ কাপড় আর এই যে বয়েল পপলিন, বয়েল পপলিন থান আছে, এটা হচ্ছে শুভ বয়েল, ফুল মার্শালাইজ করা কাপড়।
এখন তাহলে আপনার দোকানে কিছু কালেকশন আমাদের ভিউয়ারদের দেখান।
জি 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 জি, দেখাচ্ছি। আর এই যে আড়াই হাত আছে এই টুপাটের ব্যঞ্জনের, তমা ব্যঞ্জন, এখান থেকে শুরু করি।
কোনটা থেকে শুরু করবেন আপনি? আচ্ছা,
এই যে আড়াই হাত পান্নার কাপড় আছে, যেমন এই যে এটা উন্না।
এটা কি নতুন কালেকশন? হ্যাঁ,
জি জি, ঈদ কালেকশন। এই হচ্ছে, এটাকে বক্সের উন্না বলে, আমরা টু পার্ট। জি, টু পার্ট।
এটা হচ্ছে টু পার্ট,
এটার রেট হচ্ছে 98 টাকা রেট।
98 টাকা কি পাইকারি দাম?
জি জি, 98 টাকা পাইকারি।
এটা
এই জি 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 জি, এই একটা আছে মনে করেন বেঙ্গলের কাপড়।
বেঙ্গলের কাপড়।
জি জি, এটার রেট হচ্ছে 63।
এগুলো কি সুতি? হ্যাঁ,
জি, সুতি, 2 হাত পান্না।
এটা কি 63 টাকা?
হ্যাঁ, 63 টাকা গজ, পার গজ 63। এ আছে গীতা গল্লিপ, খুব ফিট একটা কাপড়, এটা রেটও 63। গীতা গল্লিপ। জি, এ আছে গীতা গল্লিপের হিট কাপড়, এর ডিজাইন আছে চারটে চারটে। এই পরিমণি আছে,
কাপড়ের নাম
যে পরিমণি ডায়মন্ড, এটা হলো এশিয়ান পরিমণি, কোম্পানির নাম হচ্ছে এশিয়ান।
এশিয়ান পরিমণি, এশিয়ান। আর কাপড়ের নাম হচ্ছে পরিমণি, পরিমণি।
এটার কাপড়ের পরিমণি ডায়মন্ড, পরিমণি ডায়মন্ড বলে। এটার কালার চারটে, কালার আছে চারটে, প্রত্যেকটা কালার চারটে করে, চারটে করে হচ্ছে কালার।
কালার হবে কটা? চারটা কালার হবে, চারটা করে। এগুলো নিলে মূলত কত নিতে হবে সর্বনিম্ন।
আসলে আপনার পাইকারি বেশি কেউ থানও নাই, আবার কেউ 20 গজ করে কাইটাই নাই, কিন্তু জি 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 আসলে যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন 20 গজ করে কাইটা নিলে এটাই ভালো।
মানে যারা অল্প পুঁজিতে ব্যবসা করবে তারা
জি জি, 10 গজ করে নিলে আবার পাট পরে, কিন্তু মূলত 20 গজ করে জি জি টুকরা বেরোবো এবং 20 গজ করে নিলেই ভালো।
10 হাত নিলে তার হলো টুকরা এরকম
এটা মানে যে যেভাবে চাবো দিতে পারবো। এটার দাম 63 টাকা।
63।
জি জি, পাইকারি রেট 63। এই একটা নতুন পরিমাণে ডায়মন্ডের, এটা হিট। জি জি জি, এই সপ্তাহ নতুন ডিজাইন। জি, পরিমাণে ডায়মন্ড, এশিয়ান কোম্পানি। জি জি, এটার কালারও চারটা, এই একটা কালার, একটা কালার, আর এই দুইটা কালার।
এটার মধ্যে কালার হবে কয়টা?
জি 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 জি, কালার
এগুলো হচ্ছে কালার। এটার প্রাইসটা কি সেম?
SM price 63।
এগুলো কয় হাত না?
এগুলা দুই হাত পান্না, দুই হাত পান্না। এগুলা হলো আড়াই হাত। ডিজিটাল প্রিন্টের কাপড় আছে,
অনলাইনে মাল নেবে তারা কি তাদেরকে আপনার অনলাইনে দিয়ে থাকেন?
অনলাইনে দেওয়া যায়। সেক্ষেত্রে আসলেও অনলাইন জিনিসটা তো খুব ঝামেলার একটা বিষয়, কিন্তু সেক্ষেত্রে যদি কোনো কাস্টমার নিতে চায় আমাদের কাছ থেকে, বিকাশে অথবা পেমেন্ট ব্যাংকে দিয়ে দিলে তারপর আমরা তার ঠিকানায় মাল পাঠিয়ে দিব, কিন্তু অগ্রিম টাকা দিতে হবে।
অগ্রিম টাকা দিতে হবে, মানে মালের পুরোটাই দাম দিতে হবে।
জি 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 জি, মালের দাম দিয়ে দিতে হবে, সেক্ষেত্রে আপনি পাবেন। আর এই যে কিছু ডিজিটাল প্রিন্টের কাপড় আছে, যেমন এই যে ডিজিটাল প্রিন্ট, জি জি ডিজিটাল, এটা হলো তোপা ডিজিটাল, এটার কালার আছে চারটা।
এটা কি ডিজিটাল পে না? এটাও মনে হয় নতুন আসছে। হ্যাঁ,
জি জি জি, এটার কালার আছে চারটা। এই ডিজিটাল প্রিন্ট, এটার রেট হচ্ছে 98 টাকা, 98। জি জি, আড়াই হাত পান্না, পাইকার 98।
এটা কি আড়াই হাত পান?
আসলে ভাই আপনি তো ভিডিও করতে আসছেন, তো সব কাপড় তো আসলে এভাবে খুইলা দেখানো সম্ভব না আমাদের, ঠিক আছে? অনেক আইটেমের মাল আছে, প্রায় 100 কোয়ালিটির মাল আছে এখানে। হ্যাঁ, যেমন এই যে কোম্পানি আছে, ঈশা ডায়মন্ড।
এটা কি বাটিকের ভিতরে?
জি জি, ঈশা ডায়মন্ড বাটিক, খুব সুন্দর কাপড়, হ্যাঁ, এবং হিট, অনেক আইটেমের কাপড় আছে। তো আপনারা যদি আসেন সেক্ষেত্রে করটিয়া হাট জিন্না মার্কেট আসতে হবে, আপনার সরাসরি দেখে বডি দেখে তারপর মাল নিতে পারবেন। সব মাল তো আর ওইভাবে দেখা খুইলা দেখা সম্ভব না, তো বিভিন্ন আইটেমের মাল আছে, আপনারা আসলে নিতে পারবেন। কাপড়ের রং কস গ্যারান্টি হবে, নাম্বারি মাল, ঠিক আছে? তো ভিউয়ার্স আপনারা আসবেন আশা রাখি। তো দোকান আইসা যেটা ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।